আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ধনিয়া পাতার পাকোড়া। দেখুন পাকোড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এই পাকোড়াগুলো খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। বানানো খুবই সহজ, অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি ধনিয়া পাতা নিয়েছি, তো বেশি পরিমাণে এখানে আমি ধনিয়া পাতা নিয়েছি, দেখতেই পাচ্ছেন, মানে এক আটি পরিমাণে নিয়েছি। তো ধনিয়া পাতাগুলো আমি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো লম্বা করে কেটে নিয়েছি দেখুন। এখানে দিয়ে দিচ্ছি আমি চারটে কাঁচা লঙ্কা কুচি। যেহেতু ধনিয়া পাতার পকোড়া সেজন্য একটু ধনিয়া পাতাটা বেশি লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। তো ঝাল আপনারা নিজেদের পছন্দ মতো এখানে ব্যবহার করবেন। আর এখানে হাফ চামচ দিয়ে দিলাম আমি ম্যাগি মশলা, হাফ চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। আদা রসুন দিলে এই পাকোড়াগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো সামান্য পরিমাণে করে আমি দিয়ে দিলাম। তা আপনারা যদি ধনিয়া পাতা বেশি পরিমাণে নেন তাহলে একটু মশলা বাড়িয়ে দেবেন। দেখুন হাত দিয়ে খুব ভালোভাবে আমি একটু নরম করে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। এবার এখানে দিয়ে দিলাম আমি হাফ কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি এখানে দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু এই পাকোড়াগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে আমি ময়দা দিয়ে পাকোড়াগুলো তৈরি করছি, আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে বেসন দিতে পারেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন শুকনো শুকনো হয়েছে। এবার এখানে একটু পানি নিয়েছি, তো অল্প অল্প একটু করে পানি দিয়ে দেব আর এইভাবে মেখে নেব। তো এখানে খুব বেশি পানি লাগবে না, এখানে তিন থেকে চার চামচ মতো পানি লাগবে। তো দেখুন দিয়ে আমি মেখে নিলাম। তো এইভাবে একটু আঠালো করে মেখে নিতে হবে। তো এটা মাখা হয়ে গিয়েছে, সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তেল খুব ভালোভাবে গরম করে নেব।
দেখুন তেল গরম হয়ে গিয়েছে, কিছুটা করে নিয়ে এইভাবে একটু গোল করে দিয়ে দিলাম। তো এখানে আমি গোল গোল করে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপে আপনারা তৈরি করে নেবেন। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। দেখবেন অনেক রকম রেসিপি আছে, নাস্তা, পিঠা, কেক, মিষ্টি। আশা করছি আপনাদেরকে রেসিপিগুলো ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখুন সবগুলো পাকোড়া আমি দিয়ে দিলাম। তো এগুলো সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করব না, কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এগুলো নাড়াচাড়া করতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পাকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন পাকোড়াগুলো আমি নেড়েচেড়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর সুন্দর কালার চলে এসছে, দেখতেই পাচ্ছেন। পাকোড়াগুলো কিন্তু ভাজা প্রায় হয়ে এসেছে। এবার আমি পাকোড়াগুলোকে তুলে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতে খুবই ভালো হয় এই পাকোড়াগুলো। দেখুন সবগুলো আমি তেল ঝরিয়ে প্লেটে তুলে নিচ্ছি। দেখুন সব পাকোড়াগুলো আমি প্লেটে তুলে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। আর খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো দোকান থেকে আপনারা পাকোড়া কিনে না খেয়ে এইভাবে খুব সহজে বাড়িতেই তৈরি করে নেবেন। বিকেলে চায়ের সাথে একেবারে জমে যাবে। তো রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।